সশক্তিকরণ জনজাতি, সশক্তিকরণ ত্রিপুরা এই স্লোগানকে সামনে রেখে জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, জনজাতি মোর্চার নেতৃত্ব, এমডিসি, জনজাতি বিধায়ক, বিধায়িকা সকলে সম্মিলিতভাবে এই দিনের সভার আয়োজন করেছে। সভার মূল উদ্দেশ্য হল বিজেপি সরকার প্রতিষ্ঠার পর জনজাতি এলাকার উন্নয়নে কি কি কাজ করেছে সেইগুলি মানুষের সামনে তুলে ধরা। আগামী দিনে জেলা স্তরে, মণ্ডল স্তরে এই ধরনের সভা করা হবে। পাশাপাশি তিনি জনজাতিদের কল্যাণে কেন্দ্র ও রাজ্য সরকারের কি কি কাজ করেছে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি হোক, আর আমাদের কেন্দ্রের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই রাজ্যের সার্বিক বিকাশের জন্য এবং জনজাতির বিকাশের জন্য যে কাজগুলি করেছে, সেই কাজগুলি জনসমক্ষে তুলে ধরার জন্যই আজকের এই বিশেষ আয়োজন করা হয়েছে।